6 থেকে 7 মণ ওজনের কাঠের গুঁড়ি একটা মোটরসাইকেলের দুই পাশে ঝুঁকিপূর্ণভাবে আটকিয়ে পাহাড়ি খাড়া সরু পথ ধরে মোটরসাইকেল চালিয়ে এটাকে নিয়ে যাওয়ার ব্যর্থ প্রচেষ্টা করলে কি বড় ধরনের বিপদ হতে পারে তা এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আফ্রিকার কঙ্গোর মানুষজন, আপনারা জানেন যে পৃথিবীতে এক বিরল জাতি এরা, ট্রান্সপোর্টেশনের জন্য এমন অদ্ভুত কর্মকাণ্ড তারা করে যা রীতিমতো অবাক করে দেওয়ার মতো ব্যাপার। প্রিয় দর্শক, স্ক্রিনে যে আফ্রিকান কঙ্গোর ব্যক্তিটিকে একটা কাঠের রাউন্ড শেপের চাকা বানাতে দেখছেন, তিনি মূলত আফ্রিকার সেই বিখ্যাত হ্যান্ডমেড স্কুটার বানাতে যাচ্ছেন, যেটা ইঞ্জিন ছাড়াই খুব সুন্দরভাবে বিভিন্ন ধরনের মাল সামানা ক্যারি করে নিয়ে যেতে পারে। খুব ভালো করে লক্ষ্য করলে দেখবেন পুরো চাকাটাই কিন্তু কাঠের তৈরি। এখানে স্মুথলি এই চাকা যেন ঘুরতে পারে তার জন্য দুই পাশে কাঠের আরও দুটি হুক বের করে সেখানে দুটি বেয়ারিং সংযুক্ত করে দেওয়া হয়, যেন চাকাটা যথেষ্ট স্মুথলি ঘুরতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে নির্দিষ্ট লাল রঙের কাঠের যে ফ্রেমটা, ওই ফ্রেমের মধ্যে বেয়ারিং দুটোকে সংযুক্ত করে তার সেই চাকা লাগিয়ে দেওয়া হয়। আর ফেলে দেওয়া পুরনো গাড়ির টায়ারকে কেটে ছেটে সেগুলোকে এই কাঠের চাকার উপরে একটা আবরণ বা গ্রিপ হিসাবে যুক্ত করা হয়। ব্যাস, এভাবেই কিন্তু তারা একটা ম্যানুয়াল চাকা তৈরি করে ফেলে, যে চাকাটা কাঠের সাথে আবার পেরেকের মাধ্যমে সংযুক্ত করে দেয়। এরপরে দেখবেন বিভিন্ন ধরনের লাকড়ি থেকে শুরু করে সব ভারী ভারী জিনিসপত্র এটাকে স্তূপ করা হচ্ছে। এরপরে একজন ব্যক্তি সামনের দিকে 45 ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে এই ম্যানুয়াল স্কুটারটার ব্রেক ধরে রাখেন এবং তারপর চলতে থাকেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে এই একই গাড়িতে বিভিন্ন লম্বা লম্বা বাঁশ পর্যন্ত তারা বহন করছে। এখন প্রশ্ন আসতে পারে, ইঞ্জিনবিহীন এই গাড়িটা চলে কিভাবে? প্রিয় দর্শক, এই ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, সাধারণত তারা উঁচু থেকে নিচু সমতল ভূমির দিকে যে রোডগুলো চলে যায় সেখানেই এই গাড়িগুলো তারা ব্যবহার করে বিভিন্ন পণ্য সাপ্লাইয়ের জন্য। আর নিচু থেকে উঁচুর দিকে যখন উঠতে যায় বা সমতলে যখন চলতে যায় তখন মোটরসাইকেলের সাহায্য নিয়ে তারা চলে থাকে। আবার মাঝে মাঝে বিভিন্ন পণ্য ক্যারি করে আমাদের দেশীয় ঠেলা গাড়ির স্টাইলে একজন পেছন দিকে ধাক্কা দিতে থাকে। এই যে ইয়েলো কালারের তেলের ড্রামগুলো দেখছেন, এখানে কিন্তু 300 থেকে 400 কেজি ওজনের মাল সামানা রয়েছে এবং সবকিছুই কিন্তু এই দুই চাকার বাহনের মধ্যে ধাক্কা দিয়ে ঠেলা গাড়ির স্টাইলে নিয়ে তারা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিচ্ছে। লাল রঙের গামছা পরা এই যে ব্যক্তিরা, এরা হচ্ছে আফ্রিকান ধর্মীয় গুরু। তো এরা পাহাড়ি অঞ্চলে চলাচলের জন্য এরকম ম্যানুয়াল আরেকটা মোটরসাইকেল ব্যবহার করে, যেটা ইঞ্জিন ছাড়াই চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেটাও মোটামুটি বিভিন্ন শক্তপোক্ত কাঠকে ম্যানুয়ালি হাতে একটা দাও, চাপাতি বা অন্যান্য ছোটখাটো কাঠের ডিভাইসগুলো দিয়ে কেটে ছেটে যুক্ত করে চাকাগুলো কাঠের তৈরি করা হয়। তো একসাথে ধর্মগুরুরা তাদের বিচিত্র লাল রঙের পোশাক আর টুপি পরে মাথার উপরে পাখির পালক নিয়ে পাহাড়ের উঁচু রাস্তা থেকে নিচের দিকে এই বাইক চালিয়ে নিচে নামতে থাকেন। সমতলে আসলে পা দিয়ে ধাক্কা দিয়ে তাদেরকে চলতে হয়। তবে আমার কাছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ লেগেছে মোটর চালিত বাইক ব্যবহার করে ঝুঁকিপূর্ণ পাহাড়ি অঞ্চল দিয়ে অন্তত একসাথে 300 থেকে 400 কেজি ওজনের কাঠের গুঁড়ি বহন করা। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অন্তত 300 থেকে 400 কেজি ওজনের কাঠের গুঁড়ি যাতে পাহাড়ি খাড়া রাস্তা দিয়ে সহজে এই মোটরসাইকেলটি ক্যারি করে নিয়ে যেতে পারে, তাই চাকার মধ্যে বিশেষ ধরনের চেইন ভার্টিক্যাল করে লাগানো হয়েছে। এটা একটা গ্রিপ বলতে পারেন। এবং এরা বেশ সফলতার সাথে এই কাজগুলো করলেও মাঝে মাঝে এমন এমন দুর্ঘটনা ঘটে যা রীতিমতো অবাক করার মতো বিষয়। এই যে ছেলেটাকে দেখুন, সে প্রয়োজনের থেকে অনেক বেশি পরিমাণে কাঠের গুঁড়ি নিয়েছে এবং তার মোটরসাইকেলটাও যথেষ্ট দুর্বল। দেখতে পাচ্ছেন মোটরসাইকেলের ট্যাঙ্কি পর্যন্ত নেই, আর ফলশ্রুতিতে পেছনের দিকে তার পুরো গাড়িটা ব্যাকফায়ার করেছে। তবে সে সৌভাগ্যবান যে খাড়া অঞ্চল দিয়ে নিচে চলে না গিয়ে পাহাড়ি দেয়ালের মধ্যে ধাক্কাটা খেয়েছে, যার কারণে এই যাত্রায় সে বেঁচে গিয়েছে। ইতিমধ্যে তার মোটরসাইকেলের চেনটা ছিঁড়ে গিয়েছে। এগুলো তাদের নিত্যনৈমিত্তিক ব্যাপার। দেখবেন যে এই কাঠের গুঁড়ি সহ মোটরসাইকেল সহ ধৈর্য ধরে আবার সেই চেন লাগাচ্ছে এবং অন্য আরো 7-8 জনের সহযোগিতায় খাড়া অঞ্চল যেটা বেশি ঝুঁকিপূর্ণ সেই অঞ্চলটা পার করে দিচ্ছে এবং পরবর্তীতে বাকি অংশগুলো মোটরসাইকেল চালিয়ে সে নিজেই ক্যারি করে উপরে উঠে চলে আসছে।